অন্য বিষয় নিয়ে, তো এটা শুধু আমরা জানি।
তো হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি। এটা রাত্রে 11টা ছিল। তো তোমাদেরকে রিকোয়েস্ট করবো এটাই আর কি, ভিডিওটার সঙ্গে থাকার জন্য। তো থাকলেই বুঝতেই পারবে কেন রাত্রে খাচ্ছি আর এখানে কেন খাচ্ছিলাম। তো মেনুটা কী ছিল, এখানে ছিল মাছ আর ঠোঙার মধ্যে খাচ্ছি আর কি। তো চলো কাজের স্টার্টটা শুরু করা যাক। তো যখনই আমরা বোটের দিকে যাচ্ছিলাম রাত্রে নাইটের যখন কাজটা হবে, দড়ি দেখে অবাক হয়ে গেছি, কীরকম একটা অজগর সাপের মতো লাগছিল। আর এদিকে দেখতে পাচ্ছ একটু ফেসটা দেখে নিলাম।
হ্যালো এভরিওয়ান, তো এখন বাজতেছে ঘড়িতে আমাদের
তো কত শুকনা ছেলেদের, তার কারণ দেখতে পাচ্ছ যে এখন যে টাইমটা বাঁচতেছে তোমরা দেখতে পারবে পরবর্তীতে আর কি। এটা একটা কাজের মুহূর্ত ছিল আমাদের, কাজ টাজ করতে মানে করার মানে পুরো ক্লান্ত হয়ে গেছিলাম আমরা সবাই, যার জন্য এখানে বসে আমরা কিছু আড্ডা মারছিলাম হালকার মধ্যে আর কি। আর সঙ্গে ছিল চায়ের কেতলি। তো বাকিটা দেখো।
4:41 বাজতেছে। তো আমাদের কোম্পানি আর কি, মানে যাই হোক, মানে হিন্দুস্তান কোম্পানি একটু যত্ন নিচ্ছে আমাদের, যাই হোক ভালো, যেহেতু রাত্রিবেলায় কাজ করছি আমরা। 11টার দিকে আমাদের খাওয়া হয়ে গেছিলো, তো ওটা তো তোমরা দেখলেই। আর এখন 4টা 5টা বাজে। তো ফার্স্ট এটা মানে কি তোমাদেরকে দেখালাম, সেটা হচ্ছে মানে চা শেয়ার করলাম, যেহেতু কোম্পানি আমাদেরকে শেয়ার করেছে আর তোমাদেরকেও। আর চা অনেক রয়েছে, সেই জিনিসটাও একটু দেখাই। যেমনটা এই যে দেখো চা এখনো আছে।
কোম্পানি লস করাবি রে।
তো কি করবো, বাকিটা কোম্পানি যেটুকু দিচ্ছে তার কারণ খাওয়ার লোক নেই। আর বাকি যে ক্যারিংয়ের লোক ছিল ওরা সবাই শুয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ, এদিকে আমাদের গাইসগুলা ওরা খুব ক্লান্ত। কি বন্ধুগণ কেমন?
ভালো আর কেমন ভালো।
হ্যাঁ আরে কিছু কন।
আরে ক মিনিট ক সবজি খাওয়ার লাগছি ক।
হ্যাঁ
আমি তো এই যে ছেলে এটা ক্লান্ত একদম।
অবাক। তো এই যে এদিকে আমাদের শিবপুরের ফেমাস লোক একজন, ফেমাসটা মানে অন্য বিষয় নিয়ে, তো এটা শুধু আমরা জানি, তো এটা বলবো না। আর ওই যে একজন করে শালা টুপলা পুরি দেখা যায় আসিস। তো যাই হোক, এখন রাত্রে যেহেতু 5টা বেজেই গেল, এখন আমরা একটু হালকা রেস্ট অবশ্য নিচ্ছি, আর বাকিটা যাওয়ার সময় দেখাবো।
আমি কিছু বক্তব্য দেই।
কিছু বলবি?
তো এখন ফাইনালি আর কি যখন 7টা বেজে গেল তখন আমাদের বোট আসছিল। তো আমরা যে দেখতে পাচ্ছি এখানে সবাই ঘুমিয়ে ঘুমিয়ে অবস্থা এরকম মানে ক্লান্ত পড়ে গেছিলো। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই অবশ্যই।